আজকে পাড়ার বিয়েবাড়ির রিসেপশনের সন্ধ্যা ছিল। সাজগোজ সেরে সবাই বেরোলাম। শাড়ি আর গয়নার রংটা যেন আলোতেই আরও উজ্জ্বল হয়ে উঠল। এবার দেখা হলো নবদম্পতির সঙ্গে। হাসি, শুভেচ্ছা আর নানা রঙের আলোতে তাদের আজকের মুহূর্তটা সত্যিই অপরূপ। এরপর এক এক করে দেখা হলো অন্য অতিথিদের সঙ্গে। গল্প, হাসি আর কোলাহলের মাঝে পুরো হলটা যেন আনন্দের এক বড় পরিবারের মতো লাগছিল। ভিড়ের মাঝেই একটু বিরতি, কফি আর সঙ্গে চিকেন পকোড়া আর বেবিকর্ন ফ্রাই। রিসেপশনের ভিড়ের মধ্যেও এটাই একটা ছোট্ট আরাম, কাপটা হাতে নিয়ে কয়েক শান্ত মুহূর্ত। প্রীতিভোজের পালায় এবার ভিড় নয়, চেয়ারে বসে আরামে পরিবেশন। একটার পর একটা পদ টেবিলে এসে সাজছিল, আমরা শুধু গল্প আর স্বাদের মধ্যে ডুবেছিলাম। বুফে নয়, ঠিক ঘরোয়া সৌজন্যে সাজানো এক রয়্যাল পরিবেশন বলা যায়। সন্ধ্যাটা আলো, সাজ আর স্বাদের সঙ্গে সঙ্গে হাসি ঠাট্টা আর আপনজনের প্রেজেন্সে আরও রঙিন হয়ে উঠল। এই সুন্দর মুহূর্তগুলোই থাকুক ক্যামেরাবন্দি হয়ে, আর বাকিটা মনে।